বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাই বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা দেখো, এটা হলো বারাসাতে একটু ঠাকুর দেখার ছিল। আর শুভ দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, একটা লাইক না করলে না ভিডিও দিতে মানে সাকসেস মনে হয় না। আর তোমরা ভিডিওগুলো দেখো, মন ভালো থাকবে, প্রাণ ভালো থাকবে, সুখে থাকবে, পজিটিভ আসবে। আর প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Thank you so much.
আননায় বন্দনায় ওম দক্ষিণগন্ধায় সুগতায় নমঃ।
গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম,
হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম,
হরে কৃষ্ণ নাম বলো হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
ভজনের শ্রেষ্ঠ হল নববিধা ভক্তি। ওগো কৃষ্ণ নাম দিতে কৃষ্ণ ধরে মহাশক্তি।
ভজনে সর্বশ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ রূপে ধরে মহাশক্তি।
আবার তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধ ভাবে লইলে পাবে কৃষ্ণ ধন।
আরে জয়
জয় গুরু গৌরাঙ্গ
রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে হরে কৃষ্ণ নাম।
বিদ্যা শেখাতে বসলেন মা। অসুদা মা, পড়া বলো, পড়া হয়েছে তো? কিচ্ছু না মা, চোখের ওরে দুষ্টু, ওই দুর্গম বনে যজ্ঞের কাষ্ঠ সংগ্রহণ করতে যেতে হবে। গুরুদেব আমি একা যাব, আমার ভয় হচ্ছে। ও কৃষ্ণ, গুরুদেব বলল তোমার পড়া বলো। আমি আর সুদামা তো একসঙ্গে খেলেছিলাম, ওর পড়া না হলে আমি কখন পড়লাম? আপনি আমায়ও বনে পাঠিয়ে দিন গুরুদেব, আমিও কাষ্টের বোঝা মাথায় লব। হরি বল হরি বল। ভক্তের বোঝায় আমি মাথায় করে বইব।
মাথায় করে
পদকর বললেন, ভগবানের আবার ভুল হয়, পড়া হয়নি, মিথ্যা কথা বলল। বলে বলে গো, যে মিথ্যা কহিলে হয় মানুষের কল্যাণ,
মানুষের কল্যাণ।
মনে রেখো সেই মিথ্যা হয় সত্যেরই সমান।
তোর সমান।
ওমা, তোমাদের একটা মিথ্যায় যদি কারো উপকার হয়, সে মিথ্যায় পাপ হয় না। কোন কোন চুরিতেও পাপ নাই। কোন চুরি বলো তো বাবা? তোমাদের
বন্ধুরা, ভগবানের জন্য চুরি করলে কিছু হয় না, সেটাই এই কীর্তনে বলতে চাইছে। আর তোমরা ভালো থেকো, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you so much.
এরাও করে, তবে চোর না, চূর্ণি বেশি, চূর্ণি চূর্ণি। হ্যাঁ বোমা, এই যে গরম পড়লো না, 4টে বাজবার আগেই উঠে পড়ে, প্লাস্টিক কোমরে নিয়ে একেবারে কোটা নিয়ে পাঁচিল টপকে গিয়ে বাড়ি এলা একদিনও পায় না, খুব গালমন্দ করে। কিন্তু মা, ওই গালি গায়ে লাগবে না। কেন বলো তো? বাড়িওয়ালা তো গোবিন্দের জন্য লাগিয়েছে, তুমি যদি চুরি করে তার জন্য তার চরণে এনে দাও, তাহলে সেই চুরিতে অপরাধ হবে না। বেড়ে গেল চোরের দল। যারা না করো, কাল থেকে শুরু করবা। বাড়িওয়ালার কাছে আমি ফোন নাম্বার দিয়ে যাব, ধরা পড়লে আমি ছাড়িয়ে নেব, কেমন? তবেও গোবিন্দের জন্য কিছু করো। যদিও থাকতো দাদা কাছে, আর কালকে থেকে থাকবে না, সর্বনাশ। হ্যাঁ গো, শুধু নিজের জন্য না করে যখন যা গ্রহণ করবে গোবিন্দ, তোমার প্রসাদ তুমি নিও, তাতেও গোবিন্দের সেবা হয় না, তাকে বলে সেবা করা হয়। ভজনে ওজন বাড়ে আর ভজনে ভক্তি বাড়ে। জয় রাধে হরি বল মা। দেখবা হরিণে হরিণে নিরামিষ ভোজন করে গাছপালা, বাঘে আমিষ সেবা করে। বাঘ কি হরিণের সঙ্গে দৌড়িয়ে পারে? থাকলেও থাকবে, ধরা কি পড়ে না পড়ে। ওই যে ওদের শিং দুটো বিপদ, কোনো জঙ্গলে লতায় আটকে যায়, তখনই বাঘ গিয়ে ধরে বসে। আর বাঘ ধরার পরে জীবন যায় যায়, হরিণ কিন্তু হাঁপায় না। তাই মা শাস্ত্রে বললেন, আমিষ যারা গ্রহণ করে তারা কলা গাছের মতো দরদর করে বাড়ে, ঝড় আসার আগে মড়মড় করে ভেঙে পড়ে। হ্যাঁ গো, আর নিরামিষ সেবা করলে বট গাছের মতো আস্তে আস্তে হবে, ভেঙে পড়ার ভয় থাকবে না। যে বট গাছ সীতা মায়ের আশীর্বাদে সবাইকে ছায়া দান করে। নিতাই গৌর হরি বল।
দুই বন্ধু ছোলা ভাজা চুরি করে নিয়ে ওমা গেলেন বনে কাঠে কুড়াতে। অনেকগুলি কাঠে পেল সুদামা। কৃষ্ণকে বলছে, বন্ধু তুমি কি একটাও কাঠ পাওনি? ওই বনে কি কোনো শুকনো গাছ নেই? আরে ছিল, কুড়ুল ধরে হাতে পা রেখে গাছে, যেই কাটতে যাই কি যেন হয়ে যায়। আমার পায়ের পরশ লেগে তাদের পুনর্জীবন ফিরে পায় গো।
পুনর্জীবন ফিরে পাই গো।
কৃষ্ণ পরশ চরণে পেয়ে পুনর্জন্ম ফিরে পায় গো।
কৃষ্ণ চরণ পরশ পায়ে
ওগো লতায় পাতায় ধন্য হলো।
কৃষ্ণ চরণ পরশ পেয়ে পাতায় ধন্য হলো। কৃষ্ণ চরণ পরশ পেয়ে পুনর্জন্ম ধন্য হলো।
লতা পাতায়ও কৃষ্ণ কথা কয়, আমরা কই না। বলে প্রেমানন্দে বদনে ভরে বলছে হরি হরি।
প্রেমানন্দে বাহু তুলে বলছে হরি হরি,
চৌদিকেতে বৈষ্ণবগণে দিচ্ছে করতালি,
চৌদিকে বৈষ্ণবগণ দিচ্ছে করতালি।
প্রেমানন্দে সবাই মিলে বলেন হরি হরি।
ওই প্রেমানন্দে সবাই মিলে হল হরি হরি।
হরি বলে বলো না, হরি বলে এমন জনম আর হবে না, হরি বলে বলো না।
হরি বল বল রে, জনম আর হবে না, হরি বল বল রে।
দুই বন্ধু কাঠে কোড়াতে বেলা যায়, ঝড়ে বৃষ্টি নেমে এলো, সন্ধ্যা দেবী আঁচলে বিছিয়ে দিল। বংশীতে ইঙ্গিত করে বন্ধু বন্ধুকে নিয়ে এলো ধারে। একটা গাছের ডাল ভেঙে কৃষ্ণের কপালে দত্ত।